শরবত কে কে খাবেন চলে আসেন শ্রীমঙ্গলে। লেবুর শরবত, রহমতের শরবত, চায়ের বাগানের শরবত। হ্যাঁ, এবার একজন আলাউদ্দিনের চেরাকের পানি খাওয়ানো হচ্ছে। যদি
আমি এমনি অনেক খাই লাইছি, আমার শর্ট দিতেই তো আরেকটু খানা।
বাহ বাহ বাহ।
কি একটা জায়গায় শুটটা করলাম।
প্রকৃতি তার সুনিপুণ সৌন্দর্য ও সতেজতায় আমাদের প্রাত্যহিক জীবনের হাজারো ক্লান্তি অবসন্নতাকে ধুয়ে মুছে নিতে পারে। মাত্র দুদিনের শ্রীমঙ্গলের ট্যুর। প্রথম দিনের পাহাড়ি সূর্যাস্ত উপভোগের পর আজ দ্বিতীয় দিনের ভ্রমণ পূর্ণতা পেল ঠান্ডা পানির ঝিরির স্পর্শে। শহুরে যান্ত্রিকতার কোলাহলের ভিড়ে সবুজ শ্যামলের ছোঁয়া, পানির ঝিরির শ্রান্ত কলকল ধ্বনি আমাদের ভ্রমণকে করে তুলেছে আরও উপভোগ্য। অনেক কিছু করার উদ্দেশ্যে বের হলেও আমরা আটকে গেছি এই সৌন্দর্যের মাঝে। শ্রীমঙ্গল ভ্রমণের দ্বিতীয় দিনের ভ্লগের শুরু আজ এখান থেকেই।
গুড মর্নিং এভরিওয়ান, কি অবস্থা সবার? আজকে আমাদের শ্রীমঙ্গলে Day 2 and আমরা মাত্র ঘুম থেকে উঠলাম সবাই। আমরা খুবই ভয়ে ছিলাম আসলে যে সারা রাত আমরা ঠিকমতো ঘুমাতে পারবো কিনা, কারণ এখানে এত পোকা আর এই যে রিসোর্টটা এটা আবার অতিরিক্ত ইকো, মানে এতটা ইকো আমরা চাই নাই। তো যাই হোক, ভালো ঘুম হয়েছে আলহামদুলিল্লাহ, কোনো ধরনের পোকার আক্রমণ ছিল না। তবে প্রবলেম যেটা সেটা হচ্ছে যে ঘুম থেকে ওঠার পরে আমরা ভেবেছিলাম যে একটু গোসল করবো, শাওয়ার নিব, কারণ আমরা গতকাল সারাদিন ঘোরাঘুরির পরে এতটাই টায়ার্ড ছিলাম অ্যান্ড প্রচুর গরম থাকার কারণে আমরা সবাই খুব ঘেমে গেছিলাম। এখন ভাবছিলাম যে আজকে সকালবেলা উঠেই গোসল করবো, কিন্তু এখানে এই রিসোর্টে ঠিকমতো পানি আসতেছে না, যে কারণে আমরা গোসল টোসল না করে জাস্ট এমনি হাত মুখ ধুয়ে এখন আমরা বেরোবো, আমরা ব্রেকফাস্ট করবো অ্যান্ড then আমরা ঘুরতে বের হবো। সো আমরা হচ্ছে আমাদের রিসোর্ট থেকে এখন চেক আউট করলাম অ্যান্ড এখন সময় হচ্ছে 10টা 40 মিনিট। আমরা এখন যাচ্ছি মেন রোডের দিকে, আমাদের অটো মামা আর কি ওইখানে আমাদের জন্য ওয়েট করবে। তিনি আজকে আমাদেরকে বেশ কয়েকটা জায়গা ঘুরিয়ে দেখাবে। আমরা আসলে আজকে ঠিকমতো জানিও না আমরা কোথায় কোথায় ঘুরবো, তো দেখা যাক কি হয় আজকে।
চেক আউটের পর আমাদের প্রথম কাজ ঢাকার উদ্দেশ্যে টিকিট কালেক্ট করা, তাই আমরা দেরি না করে চলে গেলাম টিকিট কাউন্টারে। এবার আমরা টিকিট নিচ্ছি হানিফ বাস থেকে। আগের বারের মতো এবারও জনপ্রতি ভাড়া পড়েছে 570 টাকা করে। আমাদের বাস ঢাকার উদ্দেশ্যে রওনা দিবে সন্ধ্যা 7টার দিকে। টিকিট কেনা শেষে আমরা চলে গেলাম নাস্তা করতে পানসি রেস্টুরেন্টে, যদিও এখন দুপুর হয়ে গেছে। ভরপেট খাওয়া দাওয়া শেষে আমরা বের হয়ে গেলাম আমাদের দ্বিতীয় দিনের শ্রীমঙ্গল ভ্রমণের উদ্দেশ্যে।
দ্বিতীয় দিন আমাদের ভ্রমণের পরিকল্পনা ছিল হামহাম জলপ্রপাত, কিন্তু সেদিকে আজ যাওয়া হচ্ছে না। আমরা যাচ্ছি এখন নূরজাহান টি গার্ডেনে।
ভাই না না এনে না। কি
sylhet এমন কোনো sylhet এগুলা নুরজাহান টিস্টার সুন্দর না, একদম ডিফারেন্ট একদম।
কি এটা সুন্দর।
সাজানো গোছানো সুন্দর চা বাগানের সরু পথে হাঁটার মাঝে দেখলাম ও জানলাম চা সম্পর্কে ছোট্ট একটি ইতিহাস।
এটা দেখতেছেন না, এটাকে মাদার ট্রি বলা হয়।
হ্যাঁ, কিসের মাদার?
এটা হচ্ছে চা যে আমরা টি খাই, চা যে খাই, এটা থেকে চারা রোপণ করা হয়।
হ্যাঁ হ্যাঁ, এত বড় গাছ থেকে?
হ্যাঁ, এটা এই গাছটা কিন্তু অরিজিনাল ভাবে মূলত গাছ প্রথমে এরকমই ছিল।
হ্যাঁ, আচ্ছা।
যখন ব্রিটিশ এদেশে আসছে তখন প্রথমেই বড় গাছটি ওরা বিশ্রে বাইর করা হয়েছিল। তারপর ওইখান থেকে তারা আস্তে আস্তে শ্রীমঙ্গলে, হ্যাঁ, সব চা গাছ, সব এগুলি সব মাদার ট্রি বলা হয়।
এই যে সিরিয়ালের যে গাছ সব কি চা গাছ? ও, এইগুলা থেকেই পরে কি এই যে এই ছোট ছোট আমরা যে গাছ দেখি?
হ্যাঁ, এগুলি করা হয়েছে।
ও,
আর এক সময় ছিল কি, শ্রীমঙ্গলে আপনার যারা ব্রিটিশ চারা রোপণ করলো, চা তৈরি করার পর শ্রীমঙ্গলে অনেকেই চা খাইতো না, অনেক আগের কথা এগুলি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
তখন তারা ফ্রিতে চা খাওয়ানোই হতো। তখন বলতো যে তোমরা চা খাও, কিন্তু তারা চা খাইতো না। তখন বললো যে ফ্রিতে খাও, ফ্রিতে খাওয়াইছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তখন তারা এগুলি ফ্রিতে খাওয়ার পরে যখন মজা পাইছে, তখন ইংরেজরা তারা বলতেছে আমরা আর এখন ফ্রি খাওয়াবো না।
হ্যাঁ, ও আচ্ছা
ওই বাঙালি আস্তে আস্তে আমরা সবাই চা পানা শিখছি, ওই পর থেকে আমরা আস্তে আস্তে চার প্রতি অগ্রসর হয়েছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এখন সারা বিশ্বেই চা, চা আর চা।
হ্যাঁ, এখন তো চা ছাড়া চলে না অনেকেরই।
হ্যাঁ, এখন।
ওকে, madhabpur lake আর কি, madhabpur lake এ যাওয়ার পথে আমরা সাইডে এরকম একটা মানে পানির ফোয়ারার মতো দেখলাম। ওই দূর থেকে হচ্ছে পানি আসতেছে এবং পানি খুবই ক্লিয়ার। এই পানি দিয়ে আমরা সবাই হাত মুখ ধুইলাম। ওই যে আরেকজন আমাকে এখান থেকে ওই যে শামুক, এখানে কি অনেক শামুক আছে, তো এখান থেকে শামুক দিল। আর আমরা এখন যে জায়গায় হাঁটতেছি, এই যে পানির ফোয়ারাটার এখানে হাঁটতেছি, এখানে নাকি মাছ পাওয়া যায়। এখানে সামনে দেখলাম যে কিছু টোপের মতো জায়গা আছে, ওখানে হচ্ছে মাছ পাওয়া যায়। খুবই সুন্দর এবং পানি এত ঠান্ডা, মানে আজকে এমনিতেই প্রচন্ড গরম, এই গরমের মাঝখানে এমনি আমরা সবাই খুব কাহিল, তো এর মাঝখানে এরকম ঠান্ডা পানির একটা মানে স্ট্রিম পাওয়ার পরে সেখানে হাঁটতে আসলে সত্যি অনেক ভালো লাগতেছে।
আমাদের অনেক দিনের প্ল্যান ছিল আমরা foodinnbd পেজের জন্য একটা lemonade মেকিং এর ভিডিও বানাবো। তো সেটার জন্য আমরা পারফেক্ট একটা প্লেস খুঁজছিলাম এবং আমাদের যেটা মনে হলো যে এই পানির ঝিরিটা সেই ভিডিও বানানোর জন্য একদম পারফেক্ট। সো আমরা এই জায়গাতেই lemonade তৈরি করব এবং সেটার একটা সিনেম্যাটিক ভিডিও তৈরি করব।
লেবু এখানে সব নেবো।
না না না,
হ্যাঁ, অস্থির হবে এখানে।
পাহাড়ের উপরে জায়গা।
আমি বলা তোর দেরি থাকে, দেরি থাকে।
ভাই, আমরা লেবুটা বাইক
আমরা এখন হচ্ছে ফুডিনের একটা ভিডিও রেকর্ড করতেছি, foodinnbd-র। আমরা হচ্ছে একটা লেবু শরবত বানাবো, এন্ড এটা হচ্ছে এই পানির ঝিরির মাঝখানে।
আর সেই ভিডিওটা অলরেডি foodinnbd পেজে আপলোড করা আছে, আমি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা সবাই দেখে আসতে পারেন। আমি আপনাদের সাথে আজকে এই ভিডিওতে শেয়ার করব সেই ভিডিও বানানোর পেছনের গল্প।
তাহলে তুমি হাত দাও, আমি দাও।
এটা অফ করে রাখ।
করে মিস্টার টুইস্ট আসতেছে।
কি পেটে খিদা লেগে গেছে ভাই।
আরে না, আমি ওই আগে কাম করে লোক, তারপরে খাওয়ান। ঠিক আছে,
তুই বিয়ে দিছিস ভালো মতো? হ্যাঁ, তোমার ব্লগ না কিন্তু behind the scene.
অনেকগুলা নিছি, এগুলো আমি ব্লগেও ঢুকামো কয়েকটা।
আচ্ছা ঠিক আছে, সমস্যা দিও। lemonade নাই।
সব এখন শরীফ ভাইয়ের পেটে, ওই যে আরেকজনে পরে আপনি ধরেন আমারে,
ও মাই গো, ঠিক আছে
আস্তে আস্তে যান।
গাছ আমার এত বানাই না।
lemonade এরিয়া মজা আছে।
এটা ফাইনাল লুকটা দেওয়ার পরে
এই মানে একটা ভাইব আছে একটা আলাদা।
মেরিনেটের
খাই দাও।
আমি আর খাবো না।
আমার খাওয়াইবো না?
এই সবাই খাক আর বিড়িটা লই সবাই মুখে। হ্যাঁ, এবার একজন আলাউদ্দিনের চেরাকের পানি খাওয়ানো হচ্ছে। যদি
আমি এমনি অনেক খাই লাইছি, আমার শর্ট দিতেই তো আরেকটু খানা।
বাহ বাহ বাহ।
কি একটা জায়গায় শুটটা করলাম।
সো আমার হাতে হচ্ছে lemonade. এটা একটু আগে আমরা আমাদের শুটের কাজের জন্য তৈরি করেছিলাম। এখন হচ্ছে আমরা সবাই lemonade খাচ্ছি অ্যান্ড ওদিকে হচ্ছে ওরা ছবি তুলছে, কারণ হচ্ছে ঘড়ি তো আর বেশি সময় নাই, এখন হচ্ছে 4:40, আমাদের বাস হচ্ছে 6:40-এ। আমাদের শ্রীমঙ্গলের ট্যুরটা এখানেই শেষ করছি আমরা। আমরা 2 দিনের ট্যুরে এসেছিলাম অ্যান্ড 2 দিনের ট্যুরে আমরা বেশ অনেকগুলো জায়গায় ঘুরলাম। সাধারণত এত জায়গা মানে একদিনে কভার করা, একদিন দুই দিনে কভার করা যায় না, কিন্তু আমাদের যে মামা ছিল তিনি আমাদেরকে খুব সুন্দর করে সব মানে বেশ সুন্দর সুন্দর কিছু জায়গা দেখালো। আমাদের এবারে প্ল্যান ছিল আমরা সেকেন্ড দিন হামহাম ঝর্ণা দেখতে যাব, কিন্তু কিছু কিছু কারণে আর কি আমরা হামহাম ঝর্ণা দেখতে পারলাম না। আশা করি নেক্সট টাইম দেখবো। আর আরেকটা ব্যাপার হচ্ছে যে এই শ্রীমঙ্গলের এবারের যে ট্যুরটা ছিল, এই ট্যুরে আমাদের বাইরের যে ঘোরাঘুরির ব্যাপারটা ছিল, এই জিনিসটা খুবই জোস ছিল। মানে এখানে নেচার বলেন, এখানকার অন্যান্য যে রেস্টুরেন্টের খাবার দাবার সবই ভালো ছিল। জাস্ট আমাদের যে রিসোর্টটা ছিল, রিসোর্টটা নিয়ে আসলে আমাদের খুব ব্যাড এক্সপিরিয়েন্স মানে হলো এবার। সো আমার ভ্লগ হিসেবে আসলে মানে এটাই স্টার্টিং। আপনারা অনেকেই আমার চ্যানেলে হয়তো শিল্পকলা একাডেমি বা বইমেলা নিয়ে ভ্লগ দেখেছেন, কিন্তু ওগুলো আসলে ওরকম ডিটেলস ছিল না। আমি এবারে প্রথমবারের মতো ট্রাই করলাম। আশা করি নেক্সটে আরো অনেক ভ্লগ আসবে, সুন্দর সুন্দর ভ্লগ আসবে। তো এবারের ভ্লগের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।